তিনশো আশি ইউনিট কারেন্টের দাম শুধুমাত্র অনলি শুধুমাত্র উনত্রিশশো আঠারো টাকা। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আজকে আমাদের বিদ্যুৎ বিল নিয়ে নর্দার্ন ইলেকট্রনিক মিটার আজকে কারেন্ট বিল এসেছে দুই হাজার নয়শো আঠারো টাকা।
হয়েছি।
আল্লাহু আকবার।
অবশেষে তিনি এক মাসে কারেন্ট বিল পুড়িয়েছেন। গত বছর রাউন্ড ফিগার ছিল দশ হাজার এক সাতশো পঁচিশ, এ মাসে হয়েছে এগারো হাজার একশো পাঁচ ইউনিট।
ইউনিট।
সর্বসাফল্যে এক মাসে কারেন্ট বিল ব্যবহার হয়েছে তিনশো আশি ইউনিট। ইউনিট তিনশো আশি ইউনিট কারেন্টের দাম শুধুমাত্র অনলি শুধুমাত্র উনত্রিশশো আঠারো টাকা। অবশেষে আরেকটি কারেন্ট বিল, সেটা হচ্ছে মিস্টার আবুল কালাম আজাদ। তিনি একজন গণ্যমান্য ব্যক্তি। তার পূর্বের রাউন্ড ফিগার ছিল ছয় হাজার একশো আশি ইউনিট, এ মাসে হয়েছে ছয় হাজার পাঁচশো ইউনিট।
খোলা রাখাই
এ মাসে তিনি কারেন্ট বিল খেয়েছেন মাত্র তিনশত বিশ ইউনিট। কত ইউনিট?
বিশ ইউনিট।
তিনশত বিশ ইউনিট। আর এই তিনশত বিশ ইউনিট কারেন্টের দাম শুধুমাত্র চব্বিশশত তেরো টাকা। যদি তিনি সঠিক সময়ের মাঝে না দেন তাহলে সুদসহ টাকা দিতে হবে পঁচিশশত বিশ টাকা। জোরে জোরে বলেন মারহাবা।
মারহাবা।
প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাই সাহেবরা, আমার বুজুর্গানাদিন, এই কারেন্ট বিল যদি আপনি এ মাসে না দেন, পরের মাসে দিলে তো পঁচিশশো বিশ টাকা, তারপরের মাসে যদি না দেন তাহলে তো খাইবে না কেলাবাস। এ মাস আর সে মাস নয়, পরের মাসে দুইশো চুয়াত্তরটি টাকা সুদ দিতে হবে। দুইশো চুয়াত্তর টাকা সুদ দেওয়ার পরে আপনার কারেন্ট বিল দাঁড়াবে তিন টাকা কম আড়াইশো টাকা।